হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা যাইতেছি বরিশাল বিভাগীয় বৃক্ষ মেলাতে। প্রতি বছরই এটি উদযাপিত হয়ে থাকে বরিশাল ভিলেজ পার্কে।
আসার
পরে দেখি চারিদিকে শুধু সবুজ, তার ভিতরে হাজার রকমের ফুল ফুটে আছে। দেখতে খুব অমায়িক সুন্দর লাগতেছে।
মেলায়
সব থেকে আকর্ষণীয় একটি গাছ ছিল বনসাই, যার দাম ধার্য করা হয়েছিল ছয় লাখ টাকা। আমার জামাই বলতেছে যে এগুলো চা পাতার মতো দেখতে লাগতেছে।
যারা বেশি
শৌখিন, গাছ পরিচর্যা করতে পছন্দ করেন এবং যাদের অ্যাবিলিটি আছে তারা এটা নিতে পারেন।
এর পাশাপাশি
পাশাপাশি দেখলাম অনেক প্রজাতির ক্যাকটাস ছিল এখানে, যার নাম আমি সঠিকভাবে জানি না, গাছগুলো দেখতে আসলেই অনেক সুন্দর লাগতেছিল, তাই একটা একটা করে দেখতেছিলাম।
কিন্তু এগুলো দিয়ে
ঘর ডেকোরেশন করলে আসলেই অনেক সুন্দর লাগবে। এই মেলায় অনেক মানুষ আসছে, দেখলাম অনেকে গাছ কিনতেছে না, কিন্তু গাছ সম্পর্কে তাদের জানার আগ্রহ আছে অনেক বেশি, তাই তারা গাছ দেখতেছে।
এই গাছটা
এটা দেখে খুবই অদ্ভুত লাগতেছে, গাছটার নাম জানি না, কিন্তু মনে হইতেছে মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে দাঁড়ায় আছে এরকম লাগতেছিল, কিন্তু দেখতে সুন্দর। তারপর হাঁটতে হাঁটতে সামনে গেলাম, ঘুরতে ঘুরতে চোখে পড়লো দেখি বাঁশ গাছ। ও মা, এও ব্যস্ত লইয়া আইছে, এত পূব ধারে কত রইয়া রইছে। জামাইরে কইতেছিলাম কয়েকটা ব্যস্ত লইয়া এলে তো পারতা। এই গাছটাও আমার খুব পরিচিত, আমরা যখন গ্রামের বাড়ি যাই তখন দেখি রাস্তার পাশে অনেক আছে।
তার দেখাও এখানে পাইলাম।
এই মেলায় অনেক রকমের ফুল গাছ, ফল গাছ হইতে সব রকমের গাছই ছিল এখানে।
যারা বেশি বেশি
গাছ পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা জিনিস যে এখানে সকল গাছ একসাথে আপনারা পাবেন।
দাম
দামও নার্সারির তুলনায় এখানে একটু কম, কিন্তু বিভিন্ন নার্সারিগুলোই কিন্তু এখানে তাদের গাছ নিয়ে আসছে।
এই আম গাছটা
গাছটা দেখে আমার না মনে হইতেছে যে এই গাছটা কিনলে কি আম কি আমার ফ্রি দিবে? আমার জামাই বলতেছে জিজ্ঞেস করতে হবে মালিকের কাছে।
এখানে আরো একটা গাছ
গাছ দেখলাম নাম তিন ফল, এখানে দুই না এক না তিন কেন রাখা হলো কমেন্টে জানাবেন তো জানলে।
তারপরে দেখা পেলাম
পিঙ্ক কাঁঠাল, আচ্ছা হলুদ হোক লাল হোক স্বাদ তো একই।
জয়তুন
ফল, গোল্ড অ্যাপেল, ও মা গোল্ড অ্যাপেল লাগাবেন আর কোটিপতি হয়ে যাবেন, গোল্ডের দাম অনেক, কারো হাতছাড়া করা উচিত না।
কারণ এই সুযোগ
ব্ল্যাকবেরি সহ কাঠগোলাপের অনেকগুলো কালার এখানে ছিল, আলু বোখারা, পিচ ফল,
থাই শরীফা, লাল শরীফা, সব
সব শরীফার দেখাই মিলবে এখানে আসলে।
এইখানে
এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল যার নাম আমি জানি না। ওমা, এ দেখি ভালোবাসার ভিতরে ফুল ফুটে আছে, সরি আপনাদের ডিস্টার্ব করার জন্য।
এই আঙ্কেলটা
আমার জামাইকে বুঝাইতেছিল গাছ কিভাবে পরিচর্যা করা যায়, শুধু গাছই না একটু বড় পরিচর্যা করা শিখাই দেন।
সে যেহেতু
গাছ অনেক পছন্দ করে, তাকে নিয়ে আমি বৃক্ষ মেলায় আসছি, সে গাছ কিনবে না তা কি কখনো হয়? দরকার হলে আমারে মেলায় ফালাই রেখে চলে আসবে, তারপর গাছ সে কিনবেই।
তারপর বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, বান্ধবী অনেকগুলা গাছ কিনছে, একসাথে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফিজ।